নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, জৈষ্ঠ্য মাস তো শুরু হয়ে গেছে। এই জৈষ্ঠ্য মাস প্রচুর গরমের মরশুম। এই সময় অত্যাধিক গরম পড়ে, তাই এই মাসে খাবার দাবারের কিছু নিয়ম আছে যেগুলো পালন করা শরীর ও স্বাস্থ্যের জন্য উভয়ই ভালো। তার মধ্যে একটি হলো খাদ্য গ্রহণ। এই খাদ্য গ্রহণের কিছু বিধিনিষেধ আছে যা শাস্ত্রেও আছে যে এই গরমের মরশুমে এমন কিছু সবজি আছে যেগুলো খাওয়া একেবারেই উচিত নয়। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা জানবো যে জৈষ্ঠ্য মাসে এমন কোন সবজি আছে যেগুলো খাওয়া একেবারেই উচিত না, যার ফলে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাহলে কোন সেই সবজি জানতে গেলে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে এইরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, জৈষ্ঠ্য মাস খাওয়া দাওয়ার নিয়ম মেনে চলা খুবই জরুরি, কারণ এই সময় যে কোনো কিছু খাওয়া দাওয়া করা স্বাস্থ্যের জন্য খুব বিপজ্জনক। তাই এই মাসে বিশেষ করে মশলাদার খাবার, তেল ঝাল জনক খাবার খাওয়া থেকে বিরত থাকো। জৈষ্ঠ্য মাসে অত্যাধিক তেল মশলা খাবার একেবারেই খাবে না, ভাজাভুজি খাবে না। তাই বন্ধুরা, জৈষ্ঠ্য মাসে ভোজন নিয়ে মহাভারতেও পর্যন্ত বলা আছে যে এই মাসে একটা সময় ভোজন করা উচিত, এতে ব্যক্তি রোগমুক্ত থাকবে এবং অর্থবান হবে। জৈষ্ঠ্য মাসে বন্ধুরা খাবারের পাতে মৌসুমি ফল, সবুজ শাক পাতা, সবজি খেতে পারো। এর পাশাপাশি ঋতু অনুযায়ী ফল, বেলের শরবত খাওয়া উচিত। এই মাসে অর্থাৎ জৈষ্ঠ্য মাসে বেশি করে তরল খাবার খাবে, যেমন দই, ছাঁচ, লস্যি, জুস এই ধরনের খাবার। কারণ মশলাদার খাবার খেলে শরীর মাথা ঘুরতে পারে, শরীর খারাপ হতে পারে। জৈষ্ঠ্য মাসে বন্ধুরা খাদ্য তালিকা থেকে অবশ্যই বেগুন সবজিটি বাদ দেবে। এটা কখনোই খাবারের তালিকায় রাখবে না, এটি স্বাস্থ্যকে খারাপ করে তোলে, বাতের ব্যথার সম্ভাবনা বাড়ে এটি খেলে। তাই স্বাস্থ্যে জৈষ্ঠ্য মাসে বেগুন খাওয়া থেকে বিরত থাকতে বলেছে। এমনিতেই বেগুন একাদশী ও দ্বাদশীতে খাওয়া উচিত নয়। তার পাশাপাশি গোটা জৈষ্ঠ্য মাস জুড়ে পাতে যেন বেগুন না পড়ে। বিশেষ করে যাদের প্রথম সন্তান পুত্র থাকে তাদের এই সময় একেবারে বেগুন খাওয়া উচিত নয়।
পণ্ডিতরা এও বলেছেন যে জৈষ্ঠ্য মাসে বেগুন খেলে দেবী লক্ষ্মী রুষ্ট হতে পারে, পুত্র সন্তান রোগের মুখে পড়তে পারে। আসলে মনে করা হয় যে এই নিয়ম না মানলে সন্তান নানা ধরনের রোগে আক্রান্ত হতে পারে এবং দেবী লক্ষ্মী ঘরে তা দেবী লক্ষ্মী ঘরে আর অধিষ্ঠান থাকে না। জৈষ্ঠ্য মাসে বেগুনের মধ্যে ছোট ছোট পোকা থাকে, যা হয়তো আমরা খালি চোখে দেখতে পাই না, আর সেগুলো খেলেই আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। বিষয় বন্ধুরা, জৈষ্ঠ্য মাসে সব সবজি খেলেও বেগুন একেবারে খাবে না। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।